মতন কোনো অফিস আদালত ছিল না, দুনিয়ার কোথায়ও তোমারে খুঁজে তালাশ করলে পাওয়া যেত না। অফিস আদালতে কম্পিউটারে গুগলে চার্জ করলে তোমারে পাওয়া যেত না, তোমার কোনো অস্তিত্বই ছিল না। এবং অস্তিত্বহীন এক জায়গা থেকে তোমাকে আমি তুলে এনেছি। আল্লাহ বলে, বান্দা আমি তোমারে খুব ভালোবাসি, বহু লম্বা সময় লাগাইয়া বানাইছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সির্ফ মেরে লিয়ে, তামাম দুনিয়া তোমার জন্য, তোমারে বানাইছি আমার জন্য, তোমারে বানাইছি আমার জন্য। আল্লাহ বলে, বান্দা সব তো আমার, আমার প্রশংসা করবা না কেন বান্দা? রব্বিল আলামিন, আমি তো জগৎ সমূহের পালন কর্তা, আমি শুধু সৃষ্টিকর্তা না বান্দা, যে বানায়া ছাইরা দিছি আর কোনো খবর নাই। আল্লাহ বলে, না, দুনিয়ার কোম্পানি তো এমনই হয় যে বাজারজাত করে ছাইরা দিছে, প্রোডাক্টস বানায়া কোনো খবর নাই কোথায় আছে না আছে। আল্লাহ বলে, বান্দা আমি এমন না, আমি এমন রব না, আমি এমন রব না, আমি রব্বুল আলামিন 24 ঘন্টা অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে নিয়ে পূর্ণতার শেষ পর্যন্ত আমার বান্দার কখন কোথায় আছে, কি লাগবে না লাগবে, ও বলুক বা না বলুক, ওই ডাকুক বা না ডাকুক, ওই সেজদা দেখ বা না দেখ, বন্দিগি করুক বা না করুক, গোলামি করুক বা না করুক, আমি না রব, আমি না রব, আমি না তারে বানাইছি, আমি তারে না খাওয়াইয়া রাখবো কেমনে, আমি তারে না খাওয়াইয়া রাখবো কেমনে? হেচুনি বলে, কোনো বান্দা যখন আল্লাহকে পায় তো বলে সব পেয়ে যায়। জু তু মেরা তু সব মেরা, আগার এক তু नहीं মেরা তু কোই শাই नहीं মেরা। আল্লাহ যখন আমার তো সবই আমার। এই আকাশ কুরসি লৌহ কালাম পাহাড় পর্বত নাজ নামত বৃক্ষ তরুলতা সব আমার। আগার এক তু नहीं মেরা তু কোই শাই नहीं মেরা। আল্লাহ যখন আমার না, বান্দা কিছুই আমার না। এক বান্দা যখন আল্লাহকে পায় তো সে সবই পেয়ে যায়। এক বান্দা যখন আল্লাহকে পায়, আল্লাহ তখন তারে কাছে টাইনা নেয়। হাম ইহা সে তুম ওহা সে দোনো জানেব সে ইশারা হয়। আমি এখান থেকে তিনি সেখান থেকে, দুই দিক থেকে যখন ইশারা হয় তখন পূর্ণাঙ্গ হয়। মালিক বলে, আও চলে আসো আমার কাছে, আমার কাছে চলে আসো। আল্লাহ, এর জন্য আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, লিল মুমিনিন, আমার ইমানদার বান্দাদেরকে। ওরা বুঝবে, ওরা ইমানদার, ওরা আমার উপর ইমান আনছে। ওদেরকে বলেন, আমি বললাম লিল মুমিনিন, আমি বললাম ওই ইমানদার বান্দাদেরকে বলেন। তো ফলে কি হবে? আমার মোমেন বান্দা বলবে আল্লাহ বলছে, আল্লাহর নবী বলছে, দুইজনে মিল্লা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুমিন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানলেন। আনার পরে এখন সে উল্টো করছে। আল্লাহ বলে, বান্দা তুমি এখন উল্টো করছো কেন? তুমি না আমার মানলা, এখন তুমি উল্টো করছো কেন? দরবের পাশে ইসলাম লেখলা কেন যদি আমার না মানত? আল্লাহ বলে, আমার নাফরমান বান্দা বলে, ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা, আমার নাফরমান বান্দা বলে আমি দুনিয়াতে বেঁচে থাকার জন্য অনেক টাকা খরচ করছি। আল্লাহ বলে, ওকে বলো তো, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, ও কি জানে না ওর এই অসভ্যতা, নাচ গান নোংরামি কি কেউই জানে না? আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, ওর উপরে কি কাহারও কোনো ক্ষমতা নাই? ওর উপরে কি কাহারও কোনো ক্ষমতা নাই? এই কলপসিপল গেট তাকে নিরাপত্তা দেয় না, SS5-এর গেট তাকে নিরাপত্তা দেয় না, 10 লক্ষ টাকার সেগুন কাঠের দরজা তাকে নিরাপত্তা দেয় না, সিসি ক্যামেরা তাকে নিরাপত্তা দেয় না, দারোয়ান তাকে নিরাপত্তা দেয় না। নিরাপত্তা দেয় একমাত্র আরশে আজিমের মালিক, একমাত্র আরশে আজিমের মালিক, অন্য কেউ না, অন্য কেউ না। যদি সিসি ক্যামেরা নিরাপত্তা দিত, দারোয়ান নিরাপত্তা দিত, কিছুদিন আগে মাইলস্টোন এক স্কুলের মধ্যে যে বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে হলো কেন? ওই দিনই তো ওইখানে কি ছিল? দারোয়ান ছিল না? ছিল দারোয়ান, সিসি ক্যামেরাও ছিল, শিক্ষার্থীরা ছিল, কিন্তু কঙ্কর হয়ে গেছে জয়লা কইরা। এটার দ্বারা বুঝাইতে চাচ্ছে মাওলা যদি, আল্লাহ যদি কাউকে নিরাপত্তা দেয়, চৌরাস্তার মোড়ও তাকে নিরাপত্তা দিতে পারে, অন্য কেউ না। তার জন্য আল্লাহ বলে, বান্দা আমি এমন রব, আমি 24 ঘন্টা অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে নিয়ে পূর্ণতার শেষ পর্যন্ত জীবনের সকল আয়োজন, জীবনের সকল প্রয়োজন, হৃদয়ের প্রতিটা স্পন্দন, নিঃশ্বাসের পুরা লড়াচড়া, দেহের অঙ্গ প্রত্যঙ্গের পুরা নড়াচড়া আমি ঠিক ঠিক মতন পৌঁছাচ্ছি, করে দিচ্ছি গোটা কায়নাত তোমার জন্য। বারবার একবার আলো দিয়ে সাজাই, একবার অন্ধকার দিয়ে সাজাই, একবার সকাল বানাই, একবার বিকাল বানাই, রাত বদলাই, দিন বদলাই, সপ্তাহ বদলাই, মাস বদলাই, স্বাস্থ্য বদলাই, দিন বদলাই, শরীর বদলাই। ছিলা ছোট্ট বাচ্চা, করলাম শক্তিবান যুবক, আবার বানাইলাম বৃদ্ধা। ছিলা অসুস্থ, বানাইলাম সুস্থ। ছিলা গরিব, বানাইলাম ধনী। ছিলা গরিব, বানাইলাম ধনী। এত কিছু 24 ঘন্টা যে মালিক আমি তোমায় নিজ যত্নে করে দিয়েছি, আমি তোমার সেই মাওলা, আমি তোমার সেই আল্লাহ। সেজদা দিতে বলছি বান্দা, অন্য কেউ না, অন্য কেউ না, অন্য কেউ না। আপনি আল্লাহকে মানবেন, আল্লাহর ভালোবাসা আপনার অন্তরে নিবেন, ঢুকাই নিবেন, আর আপনার উপরে বিপদ আসবে না, এটা কেমন কথা বলেন তো? আপনি আল্লাহকে ভালোবাসবেন, আপনি ঈমান আনবেন, আপনি ইমানদার, আর আপনার উপরে বিপদ আসবে না, আপনার উপরে মুসিবত আসবে না, এটা কোন ধরনের কথা?
মুসিবত আপনি আসবেই আসবে। আল্লাহ বলে, বান্দা, তুমি যদি সঠিক ইমানদার হয়ে থাকো, আমি তোমারে পরীক্ষা করবই করব। কাকে পরীক্ষা করে নাই ভাই? আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কত বড় আগুনের কুণ্ডলীর মধ্যে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে আজরাইল, জিবরাইল, মিকাইল সমস্ত ফেরেশতারা বলছে, আমাদের কাছে বলেন আমরা দুই পাহাড়কে ডাইনা একসাথ করে তাকে শেষ করে দিই। আল্লাহ ইব্রাহিম বলে, না না, যে মাওলা আমার আগুনে ফালাইছে সে মাওলাই কি দেখে না? হযরত আইয়ুব নবীর দিকে তাকান, কুষ্ঠ রোগে জর্জরিত হয়ে কিরাই খেয়ে ফেলেছে। 12 বছর রাওয়ায়াত আসছে, 18 বছর, দীর্ঘ 18 বছর পরে আল্লাহকে ডাক দিয়া বলে, মাওলা, হে রব্বুল আলামিন, আমি তো অসুস্থ, 12 বছর হয়ে গেছে গো মাওলার কত পরীক্ষা করবা? এত বছর পরে যখন আইয়ুবকে সুস্থ করলেন, ওই সময় ডাক দিয়া বলতেছেন আল্লাহকে, আল্লাহ আমি 18 বছর পর্যন্ত না হয় কষ্ট করলাম, আপনার কি লাভ হলো? আমাকে কষ্ট দিয়ে কি লাভ হলো? আল্লাহ ডাক দিয়া বলে, আইয়ুব, এই মুসিবতের সময়, এই দুঃখ দুর্দশার সময় যখন তুই আমি আল্লাহরে ডাক দিছ, আমার আরশে আজিম থরথর করে কেঁপে উঠছে। এত মজা কোনোদিন পাই নাই রে আইয়ুব, যেই মজা অসুস্থতার সময় তুমি আমারে ডাক দিছ, এমন মজা কোনোদিন পাই নাই, এমন মজা কোনোদিন পাই নাই। আপনি বুঝবেন কি মিয়া, যার একটা সন্তান মারা গেছে সে বুঝে যন্ত্রণাটা কিরকম। যার আপনি যখন ইমানদার হবেন, কিছুদিন পরে দেখবেন আপনার পালের একটা গাভী মারা গেছে, তখন বুঝবেন সে 10 কেজি দুধ দিত একটা গরু, সেই গরুটা মারা গেছে। আবার কিছুদিন পরে দেখে ঘরটা এক টর্নেডো দিয়া বিল্ডিং ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার একের পর এক, একের পর এক, একটা একটা পরীক্ষা করো। আপনি বুঝবেন কি? আপনি যদি ইমানদার হতেন তাহলে না আপনি বুঝতেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজারনি ওয়াল মুকাজ্জিবিনা ওয়াকুল ওয়াজারনি ওয়াল মুকাজ্জিবিনা কুলিন না'মাতি ওয়া মাহহিলহুম কালিলা। আল্লাহ বলে, বান্দা, হে আমার ইমানদার বান্দা, আমার ইমানদার বান্দা, ওই নাফরমান বান্দাদেরকে অল্প কিছু সময়ের জন্য দুনিয়াতে ছেড়ে দাও। ওয়াজারনি, আমারে ছেড়ে দাও, আমি তারে দুনিয়াতে কটুক দেই, কটুক গোস্ত, ভাত গোস্ত খাওয়াই, একটা বিল্ডিং, একটা বড় মোবাইল, একটা হুন্ডার, 10 শতক জায়গা, এই বেড়াবেড়ি কতক্ষণ লাফালাফি করার জন্য এই কতটুক 60 বছর, 70 বছর, না হয় 80 বছরের জিন্দিগি অজার নেই, ছেড়ে দাও, আমি তারে দুনিয়াটা কতটুক দেই, আমি তোমাদেরকে জান্নাতে অনন্তকালের এক জান্নাত দিয়া দিব। ওয়াইদ্দাতিল লিল মুত্তাকিন, আমার মুত্তাকিন বান্দাদের জন্যই আমি জান্নাত বানাইছি। আখিরাতে গেলে আহা, তখন দেখবেন ওই নাফরমানকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, দুনিয়াতে কতদিন ছিলা বান্দা? সে কি বলে শোনে, সে বলবে, কাম লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, ছিল তো 70 বছর, ছিল তো 100 বছর। আখিরাতের দৃশ্য দেখে সে বলবে, মাওলা একদিন ছিলাম, না হয়তো একদিনের অর্ধেক ছিলাম। ভাইয়া, দুনিয়ার রঙের ঘুড়ি উড়াচ্ছেন, कागज काट कर गुर बनाया, छोड़ दिया आसमान में, गुर बेचारा क्या करोगा रस्सी मुराद में। দুনিয়ার লোভসায় পড়ো না বাবা, দুনিয়ার লোভসায় পড়ো না বাবা। আল্লাহ বলে, বান্দা আমি দুনিয়াতে কিছুক্ষণ দিচ্ছি তোমাকে, অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছু সময়ের জন্য তোমার আমি দিচ্ছি। আজ দুনিয়াতে যা দিছি কাল আখেরাতে তোমার থেকে আমি বুঝা নেব। বান্দা, তোমার কাছ থেকে আমি বুঝা নেব। তো এখন বলতেছে, আল্লাহ আপনি ডাকলো খাওয়ান, না ডাকলো খাওয়ান, বান্দিগি করলো খাওয়ান, না করলো খাওয়ান, সেজদা দিল খাওয়ান, না দিল খাওয়ান, তো বুঝ পাইলাম আপনি বুঝি এই রঙেই দুনিয়া চলবে। আল্লাহ বলে, না না বান্দা, আমার আরেকটা আয়াত বাদ রয়েছে, মালিক ইয়াউমিদ্দিন, আমি কিন্তু বিচার দিবসের মালিক। আমি আজকা দিচ্ছি, আমি কিন্তু সূরায়ে ফাতিহার মায়া দেখে, সূরায়ে ফাতিহার দয়া দেখে তুমি আমার দুর্বল ভাইব না বান্দা। আমি কিন্তু মালিক, আমি কিন্তু কাহ্হার, আমি কিন্তু জব্বার, আমি কিন্তু জুন্তিকম, আমি কিন্তু আজিজ, আমি প্রবল প্রতাপান্বিত। তুমি আমার দুর্বল ভাইব না বান্দা। আমি যা দিছি আমি আবার তোমার থেকে সব হিসাব করে বুঝা নেব। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, কত বড় কত বড় লোক ছিলেন, বরত্ব লোক ছিলেন হযরত ওমর। 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত ছিলেন ওমর। 3 দিন ক্ষুধা থাকার পরে দুইটা খেজুর এক ডুব পানি পান করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক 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 দিয়া বলেন, ইয়া ওমর, ওয়াল্লাহি লাতুসআলুন্না, ওয়াল্লাহি লাতুসআলুন্না আন হাযান নাঈম। আল্লাহর কসম ওমর, এই দুইটা খেজুর এক ডুব পানির হিসাব আল্লাহর আদালতে দিতে হবে, আল্লাহর আদালতে দিতে হবে। ও ভাইয়া, তো আমরা এটাই বলি, এখন ডান বাম করে লাভ নাই। ইয়াকা না'বুদুন ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আপনি এখন দিচ্ছেন, আবার আগামীকাল আখিরাত আমার দিকে হিসাব বুঝে নেবেন। বাদশা শুধু আদর করতে জানে না, বাদশা শাসনও করতে জানে। আল্লাহ আপনি এখন দিছেন, আবার কবরে গেলে শাস্তি দিবেন, মারবেন, কাটবেন, জ্বলন্ত আগুনের মধ্যে জ্বালাইয়া পুড়াইয়া ছাই ছাই করে দিবেন। আল্লাহ, এটা না করার চাইতে ডান বাম না করে এখন আমি আপনার কাছেই থাকি। ইয়াকা না'বুদুন, আপনার বন্দিগি করব, আপনাকেই সেজদা দেব। তবে মাওলা আমি দুর্বল মানুষ, আমি অসহায় মানুষ, ও ইয়াকা নাস্তাঈন, আমি আপনার সাহায্য প্রার্থনা করছি। আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো, আপনি চাইলে আমি গোলামি করতে পারবো, আপনি চাইলে আমি গুনার থেকে বাঁচতে চাই, বাঁচতে পারবো। মাওলা আপনি আমাকে দয়া করেন, আমাকে সাহায্য করেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে সাহায্য করে তখন সে কি হয়? সে কামিয়াব হয়ে যায়, সে কামিয়াব হয়ে যায়। আপনি কি ভাবছেন ভাই? আপনি কি ভাবছেন? আমি তো এমন রব, আল্লাহ বলেন, আল্লাহ এমন এক রব, ঘুমন্ত পাখিটাকে, এক ঢালের ঘুমন্ত পাখিটাকেও পড়তে দেয় না। আপনি কি ভেবেছেন? ঘুমন্ত ঢালের পাখিটাকেও পড়তে দেয় না। আপনি কি ভেবেছেন আপনি কি দুনিয়ার মধ্যে একা ছেড়ে দিছে? আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে বান্দা, দুনিয়ার সব যদি তোমার থেকে চলে যায় তারপরেও মনে রাখবা তোমার সাথে একজন আছে, তিনি হলেন পরম দয়ালুময় আল্লাহ, পরম দয়ালুময় আল্লাহ, পরম দয়ালুময় আল্লাহ। আল্লাহ বলে, হে বান্দা, তুমি এক মাটির এক টুকরা ছাড়া কিছু না, আর মাটির এক টুকরা এত বড় অহংকার করে, এত বড় মালিকের সাথে সাজে না রে বাপ, উচিত না, উচিত না। আল্লাহর সাথে গাদ্দারি করা ঠিক না, আল্লাহর সাথে গাদ্দারি ঠিক না। যে সেজদা দেয় না সে হলো আল্লাহর বড় দুশ্মন। যেদিন যেদিন শয়তানকে সেজদা না দেওয়ার কারণে বিতাড়িত করে দিয়েছিলেন, ওই শয়তান একটা কথা বলেছিলেন, সাংঘাতিক একটা কথা বলেছিলেন। শয়তান বলেছিলেন, লাইন আখরতানি ইলা ইয়াউমিল কিয়ামাহ, আল্লাহ আমারে বিতাড়িত করছেন ঠিক আছে, কিন্তু আপনি যদি আল্লাহর কসম, আপনি যদি আমার কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন তাহলে কি করতো? লাহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা, অল্প কিছু লোক বাদে, অল্প কিছু লোক বাদে আদম সন্তানকে জাহান্নামে পাঠাবো। শয়তান আল্লাহর সাথে টক করতেছে। আল্লাহ বলে আচ্ছা ঠিক আছে যাও, দিলাম। এরপরে দিয়ে আল্লাহ তাআলা বলে দিয়েছে, বান্দা আমার বান্দা, আমার কোনো বান্দা যদি রাত গভীরে একাকী জিকির করতে শুরু করে, অতঃপর জিকির করতে করতে চোখ ভিজায় ফেলে, গাল ভিজায় ফেলে, দাড়ি ভিজায় ফেলে, তুই ওই একাকী জিকিরকারী বান্দাকে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা তোরে না হাশরের ময়দানে আমার কাছে বসাবো, তুই আমার একদম কাছে বসবি বান্দা, একবারে কাছে বসবি। আল্লাহ তাআলা জিকিরকারী বান্দাকে অনেক পছন্দ করে। রাত গভীর উঠে যান, আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে বলেন, যেরকম ভাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওই তায়েফ থেকে যেদিন ইসলামের দাওয়াত দেওয়ার পরে তায়েফ থেকে যখন রক্তাক্ত অবস্থায় যে আঙ্গুরের বাগানে গিয়েছিলেন, খেজুরের বাগানে গিয়েছিলেন, আল্লাহ রসুলকে এমন ভাবে মারছে, এরকম জখম করছে, রক্ত তার পায়ের জুতার সাথে লেগে গেছে।
তখন ওইখানে একটা লম্বা এক দোয়া করছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাত উঠাইয়া বলছিলেন, আল্লাহ আমাকে এমন কেমন জাতির কাছে পাঠাইছেন যে জাতি সব বুঝে আমার দুশ্মন, সব বুঝে আমার দুশ্মন। এক পথ প্রদর্শককারীকে বুঝি এভাবে মারে, এক পথ প্রদর্শককারীকে বুঝি এভাবে মারে, জাহান্নাম থেকে মুক্তির পথ যে দেখায় তাকে বুঝি এভাবে মারে। আল্লাহ আপনি কার কাছে পাঠাইছেন আমারে? এভাবে অনেক লম্বা একটা দোয়া করছেন আল্লাহ রসুল। করার পরে আর পরে বলতেছে, আল্লাহ এতক্ষণ তো যা বলার বলছি, মনের দুঃখ আবেগ সব তো আপনার কাছে উজাড় করে দিলাম, তবে আল্লাহ আপনি যদি আমার পক্ষে থাকেন আমি কোনো পরোয়া করব না, দুনিয়ার সব আমার বিরুদ্ধে চলে যাক, আমি কোনো তাওয়াক্কু করব না। তো ভাই ও দোস্ত বুজুর্গ, এইভাবে রাত্রের গভীর রাত উঠে আল্লাহর দরবারে দুই হাত উঠে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আল্লাহ সারাদিন যত করছি, যত অপরাধ করছি, শেষ পরন্ত বেলায় তোমার কাছে আসলাম, তোমার কাছে আসলাম মাওলা, একটাই উদ্দেশ্য, আমার তো গুনাহ অনেক বেশি, আমার তো গুনাহ অনেক বেশি, আমি চাইছি নামাজের মাধ্যমে আপনার কাছে আসতে, সেজদা দিয়া দেখলাম আমার কলিজার মধ্যে যেন স্পর্শ লাগে, কেমন যিনি আপনি আমারে ছুঁয়ে দিয়েছেন এমনটাই মনে হচ্ছে। এখন আমার মূল বক্তব্য হলো ফাগফিরলি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। এভাবে আল্লাহর কাছে বলতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা বলছে, রে বান্দা, তোর আমি বারবার বলছি, তোর আমি বারবার বলছি, আমার রহমতের কাছে আসো, আমার রহমতের কাছে আসো, আমার রহমতের কাছে আসো, আমি আল্লাহ মাফ করে দিব। গফারতু লাকা ওয়ালা উবালি, যত গুনাই করো না কেন, লাউ বালাগাতি যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি হয় আসমান পর্যন্ত, কোনো পরোয়া করব না। হাদিসের মধ্যে আছে, ইবনে আদম লাউ আনকা আতাইতানি বিকিরাবিল আরদি খতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিক বিশাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। তোমার গুনাহ যদি হয় আসমানের বালু কণা পরিমাণ যদি গুনাহ হয়, আর সমস্ত গুনাহ লইয়া যদি আমি আল্লাহর কাছে হাত উঠাও আর ইস্তেগফার করো, আর যদি তুমি বলতে থাকো ইস্তেগফার করো, আমার কাছে তওবা করো, শর্ত হলো লা তুশরিক বিশাইআ, আমার সাথে কোনো শরীক করতে পারবা না। লা তুশরিক বিশাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, আমার কাছেই চাইবা, আমার কাছেই কান্নাকাটি করবা, আমার কাছেই ইস্তেগফার করবা, যদি করো তাহলে কি হবে? লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, সমপরিমাণ মাগফিরাত নিয়েই আমি তোমার কাছে হাজির হব।